নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা যারা ক্লাস 12 পাস করে ইউজিতে অ্যাডমিশন নিয়েছিল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে, তো ইতিমধ্যে কিন্তু ফার্স্ট ফেজের যে অ্যাডমিশনটা সেটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু সেকেন্ড ফেজের অ্যাডমিশন চলছে এবং ইতিমধ্যে কিন্তু সবাই যারা যারা সেকেন্ড ফেজে তাদের পছন্দের কলেজ পেয়েছে এবং ঠিকঠাক সাবজেক্ট পেয়েছে, তো তারা কিন্তু সেকেন্ড ফেজে ইতিমধ্যে ভর্তি হয়ে গিয়েছে। তো এখন বিষয় হলো, তোমরা যে পেমেন্ট করে দিয়েছো, সব কিছু করে দিয়েছো, কিন্তু টোটালি কিন্তু যে তোমাদের অ্যাডমিশন প্রসেসটা কিন্তু হয়ে গিয়েছে তেমন কিন্তু কোনো কথা না। তোমাদের ফিজিক্যালি কিন্তু কলেজে গিয়ে ভেরিফিকেশান করাতে হবে। তো ইতিমধ্যে এটা কিন্তু সবাই জানো এবং অনেক ভিডিওতে কিন্তু তোমরা দেখেছো। কিন্তু এখন বিষয় হলো যে তোমরা যে ফিজিক্যালি কলেজে গিয়ে ভেরিফিকেশান করাবে, তো তখন তোমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কোন কোন ডকুমেন্টস তোমাদের সাথে নিয়ে যেতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদের ফিজিক্যালি কলেজে গিয়ে তোমাদের ভেরিফিকেশনটা করাতে হবে। তো বন্ধুরা, এই যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, তো এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে তোমরা যদি ডকুমেন্টস ভেরিফিকেশন অর্থাৎ ফিজিক্যালি যদি ডকুমেন্টস ভেরিফিকেশন না করো, তাহলে কিন্তু তোমরা যে অ্যাডমিশন নিয়েছো তো সেটা কিন্তু সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবে। কারণ এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে যারা যারা অনলাইনের মাধ্যমে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তো সেটা শুধুমাত্র কিন্তু একটা প্রফেশনাল অ্যাডমিশন। তো তোমাদের এর পরে যে স্টেপটা আছে সেটা হচ্ছে ফিজিক্যালি তোমাদের সেখানে কিন্তু উপস্থিত থাকতে হবে কলেজে এবং তোমাদের সম্পূর্ণ যে ডকুমেন্টসগুলো তোমরা প্রোভাইড করেছো অ্যাডমিশন নেওয়ার সময় বা ফর্মটা ফিল আপ করার সময়, তো সেগুলো কিন্তু তোমাদের পুরোপুরি সেখানে দেখাতে হবে। এবং যদি কোনো প্রকার যদি ভুল ত্রুটি খুঁজে পায়, সেখানে দেখা যাচ্ছে যে তোমরা ক্লাস 10-এর একটা সাবজেক্টের নাম্বার দিয়েছো সাপোজ 70, কিন্তু তোমরা যে মার্কশিটটা দেখাচ্ছ গিয়ে ফিজিক্যালি, তো সেখানে আছে 65। তো এই ক্ষেত্রে কিন্তু তোমাদের সম্পূর্ণ বিষয়টা অর্থাৎ যে অ্যাডমিশনটা তোমরা করেছো সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। সেই জন্য এই ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে কেউ ভুল করে অতিরিক্ত বেশি নাম্বার দিয়ে দিয়েছে এবং সেই বেশি নাম্বার দেওয়ার কারণে তার মেরিট লিস্টে নাম এসে গিয়েছে, কিন্তু যার আসলেই মেরিট লিস্টে পাওয়ার কথা, অর্থাৎ যার নাম্বারটা ঠিকঠাক আছে সেই মেরিট লিস্টে সে পাবে, হয়তো সে পায়নি। তো এই কারণে কিন্তু ফিজিক্যালি যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু যে অতিরিক্ত নাম্বার দিয়েছে তো তখন কিন্তু তার অ্যাডমিশনটা সম্পূর্ণভাবে ক্যান্সেল করে দেওয়া হবে। এখন হয়তো অনেকে ফর্ম ফিল আপ করার সময় দেখা যাচ্ছে কোনো প্রকার রোল নাম্বার বা ডেট অফ বার্থ বা ইমেল আইডি এইসব সংক্রান্ত বিষয় যদি কোনো ভুল করে থাকে, তাহলে কিন্তু কলেজের তরফ থেকে কিছুটা আর কি ঠিকঠাক করে দেওয়া হয়। কিন্তু যদি কেউ নাম্বার ভুলভাল বসায়, অর্থাৎ দেখা যাচ্ছে বেশি নাম্বার বসিয়েছে কিন্তু আসলেই তার মার্কশিটে কম নাম্বার আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না, সম্পূর্ণ ইমিডিয়েটলি তখন কিন্তু তার যে অ্যাডমিশনটা সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তো অবশ্যই এটা তোমরা খেয়াল রেখো এবং আশা করি তোমরা সব ঠিকঠাকই পুট করেছো যখন তোমরা এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে তোমরা যখন তোমাদের ফর্ম ফিল আপটা করেছো। তো এখন বিষয় হলো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে যখন তোমাদের ফিজিক্যালি ভেরিফিকেশানটা হবে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে একটা ইম্পর্টেন্স নোটিশ দেওয়া হয়েছে। তো সেই নোটিশে কিন্তু তোমরা সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেখতে পারবে, তাও কিন্তু তোমাদেরকে ডিটেলসে আমরা এখানে বলে দিচ্ছি। তো প্রথমে এখানে বলা হয়েছে যে 31/7/2024 থেকে 6/8/2024 অবধি কিন্তু তোমরা ফিজিক্যালি ভেরিফিকেশান অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে পারবে। তো বন্ধুরা, মেন মেন যে বিষয়গুলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, তো সেটা হলো যে তোমরা যখন অ্যাডমিশান নিয়েছিলে অর্থাৎ যখন ফর্ম ফিল আপটা করেছিলে, তো সেই ফর্মের যে প্রিন্ট কপিটা, তো সেই কপিটা কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবং তোমরা যে পেমেন্ট করেছো অর্থাৎ তোমরা যখন অ্যাডমিশান নেওয়ার সময় অর্থাৎ প্রফেশনাল অ্যাডমিশান নেওয়ার সময় তোমরা যে পেমেন্টটা করেছো, তো সেই পেমেন্টের একটা কপি যেটা বেরিয়েছে অর্থাৎ প্রিন্ট আউট বেরিয়েছে, তো সেইটার প্রিন্ট আউট কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবং তোমাদের যে প্রফেশনাল অ্যাডমিশান কনফার্মেশন সার্টিফিকেট যেটা জেনারেট হয়েছে পোর্টালে, তো সেটা কিন্তু তোমরা সবাই যখন পেমেন্ট করেছো তো তখন কিন্তু তোমরা সেটা ডাউনলোড করেছো, তো অবশ্যই সেই কনফার্মেশন সার্টিফিকেটটা কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং বাদবাকি যা ডকুমেন্টস অর্থাৎ অরিজিনালি যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। যেমন ধরো তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যেতে পারো। তোমাদের ডেট অফ বার্থ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড অর্থাৎ ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং ক্লাস 10-এর সার্টিফিকেট এবং মার্কশিট, ক্লাস 12-এর সার্টিফিকেট মার্কশিট তোমাদেরকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এবং তার সাথে সাথে যদি তোমাদের মধ্যে কেউ ওবিসি, এসসি, এসটি, ইডব্লিউএস বা পিডব্লিউডির আন্ডারে পড়ো, অর্থাৎ এই ক্যাটাগরির মধ্যে যদি তোমাদের কারো সার্টিফিকেট থেকে থাকে, তাহলে কিন্তু সেই সার্টিফিকেট অরিজিনালি তোমাদেরকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এর সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের ব্যাকআপ হিসাবে যদি কোনো প্রকার কাজে লাগে কলেজে, তো এর প্রতিটা জেরক্স কপি একটা বা দুটো করে কিন্তু তোমরা সঙ্গে নিয়ে যেতে পারো। অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখো যে তোমাদের মেনলি তিনটে জিনিস কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। সেগুলো হচ্ছে যে তোমরা যখন ফর্ম ফিল আপটা করেছিলে তো সেই ফর্ম ফিল আপের করার সময় যে প্রিন্ট আউটটা সেটা, এবং প্রফেশনাল অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। আর যে পেমেন্ট রিসিপ্টটা অর্থাৎ যে প্রিন্ট কপিটা তোমরা বের করেছো পেমেন্ট রিসিপ্টের, তো সেই রিসিপ্টটা কিন্তু তোমাদের অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। যদি এগুলো না নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের সেই দিনের যাওয়াটা পুরোপুরি বৃথা হয়ে যাবে, কারণ এই তিনটে জিনিস না হলে তোমাদের আলাদা যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু কোনো প্রকার দেখবে না কলেজ থেকে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতে পেরেছো যে 31/7/2024 থেকে 6/8/2024-এর মধ্যে তোমরা যে কোনো একদিন গেলে তোমরা কিন্তু তোমাদের ফিজিক্যালি যে ডকুমেন্টস ভেরিফিকেশান সেটা কিন্তু তোমরা করতে পারবে। আর যে নির্দিষ্ট যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যেও, না হলে কিন্তু তোমাদের ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশান হবে না। এবং যারা যারা ইতিমধ্যে অ্যাডমিশন নিয়ে নিয়েছো এবং যারা 31 থেকে 6 তারিখের মধ্যে তোমরা অ্যাডমিশান নেবে, তো তাদের মধ্যে কিন্তু কোনো প্রকার আলাদা কোনো যে ডকুমেন্টস ভেরিফিকেশান তেমন কিছু না। যারা প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশান করে অ্যাডমিশান নিয়েছে, তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস অ্যাপ্লিকেবল হবে। এবং বন্ধুরা, তোমাদের কলেজে যে রেজিস্ট্রেশনের বিষয়টা সেটা কিন্তু কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে যে কবে তোমাদেরকে রেজিস্ট্রেশন করানো হবে এবং কলেজের কবে ক্লাস শুরু হবে, সেটাও কিন্তু তোমরা যেদিন ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে যাবে টোটালি সম্পূর্ণ জিনিস কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাদের সেগুলো জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের সাথে কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এবং তোমরা কবে থেকে কতদিন অবধি তোমরা ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশানটা করাতে পারবে। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রকার সন্দেহ থাকে বা কোনো প্রকার যদি ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে সেটা জানাতে ভুলবে না, আমরা কিন্তু অবশ্যই তোমাদের সেই বিষয়ে সাহায্য করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।